ডাইনোসর নামটি মনে আসলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল দেহি ভয়ঙ্কর কিছু প্রাণী। সিনেমা বা প্রামাণ্যচিত্রের বাইরে দানবাকৃতির এই প্রাগৈতিহাসিক অধিবাসী বাস্তবে কেউ না দেখলেও এর প্রাপ্ত দেহাবশেষ থেকে প্রাণীটির সম্পর্কে ধারণা পাওয়া যায়। বিজ্ঞানীরা গবেষণা করে আবিষ্কার করেছেন ডাইনোসরেরা পৃথিবীতে প্রায় ১৬ কোটি বছর ধরে রাজত্ব করেছে। প্রথম ডাইনোসরের বিবর্তন হয়েছিল আনুমানিক ২৩ কোটি বছর পূর্বে। কিন্তু এই বিশালদেহী দানবেরা পৃথিবী থেকে কিভাবে ৬ কোটি বছর আগে বিলুপ্ত হয়ে যায়? কিন্তু কি এমন বিপর্যয় দেখা দিয়েছিল পৃথিবীতে, যার কারণে এই ডাইনোসর নামক দানবদের নাম নিশানা পৃথিবী থেকে একেবারেই মিটে যায়? এসব জানতে দেখতে হবে পুরো ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ডাইনোসরদের উত্থান পতন সম্পর্কে পুরোপুরি জানতে পারবেন। পৃথিবী হচ্ছে সৌরজগতের একমাত্র উপগ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়। আনুমানিক ৪৫৪ কোটি বছর আগে পৃথিবী গঠিত হয়েছিল, আর প্রায় ১ বিলিয়ন বছরের মধ্যে পৃথিবীতে প্রাণীর আবির্ভাব ঘটেছে। ৪৫০ কোটি বছর আগে দুটি গ্রহের তীব্র সংঘর্ষ হয়েছিল। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে এ সময় গ্রহ দুটি একে অপরের সাথে মিশে যায়। পৃথিবী নামক গ্রহের সঙ্গে চরম সংঘর্ষ হয়েছিল থিয়া নামের একটি গ্রহের। সংঘর্ষের সময় পৃথিবীর বয়স ছিল ১০ কোটি বছর। সংঘর্ষের জেরে থিয়া নামক গ্রহ ও পৃথিবী একসাথে মিশে তৈরি হয় নতুন একটি গ্রহ। পৃথিবীর প্রতিটি ইঞ্চিতে ইঞ্চিতে আজ প্রাণ প্রতিষ্ঠিত। কিন্তু পৃথিবী যখন সৃষ্টি হয় তখন পৃথিবী ছিল মৃত ঊষর গলিত পাথর। আর দিন যত যেতে থাকে পৃথিবী হতে থাকে প্রাণী বসবাসের যোগ্য। আর ডাইনোসরের উদ্ভব ঘটেছিল মেসোজোয়িক যুগের ট্রায়াসিক অধিযুগে। এই অধিযুগে মধ্যবর্তীকালে ২৬ কোটি খ্রিস্টপূর্বাব্দে কারো বরফ যুগের অবসান হয়। আনুমানিক ২৩ কোটি খ্রিস্টপূর্বাব্দে প্যাঙ্গিয়া মহামহাদেশে প্রথম ডাইনোসরের আবির্ভাব ঘটেছিল। ট্রায়াসিক অধিযুগের পরবর্তী জুরাসিক অধিযুগে ডাইনোসরের নানা ধরনের প্রজাতিতে পৃথিবী ছেয়ে গিয়েছিল। এই ডাইনোসর প্রজাতিগুলোর মধ্যে কিছু ছিল মাংসাশী এবং কিছু ছিল তৃণভোজী। এদের মধ্যে বেশিরভাগই ভূমিতে বিচরণ করত, আবার কিছু ডাইনোসরের প্রজাতি আকাশেও উড়তে পারত। বেশিরভাগ ডাইনোসরে ছিল দ্বিপদী, কিন্তু চতুষ্পদী ডাইনোসরেরও ফসিল পাওয়া গিয়েছে। এদের মধ্যে কিছু ডাইনোসর দুপা অথবা চার পা দিয়েই প্রয়োজন মতো চলাফেরা করতে পারত। কিন্তু ডাইনোসর এত বিশাল দেহী প্রাণী হলেও এই ডাইনোসরের জন্ম হতো তুলনামূলক ছোট একটি ডিম থেকে। এমনকি ডাইনোসরের মস্তিষ্ক তুলনামূলক খুবই ছোট ছিল। আমাদের ডাইনোসরদের নিয়ে নানা কৌতূহল থাকলেও পৃথিবীতে এমন একদল মানুষ রয়েছে যাদের কাজই হচ্ছে ডাইনোসর গবেষণা করা, যাদের বলা হয় প্যালিওন্টোলজিস্ট। ডাইনোসরদের আকার নিয়ে গবেষকদের মধ্যে নানা মতভেদ থাকলেও এটা পরিষ্কার যে মাংসাশী ডাইনোসরদের থেকে তৃণভোজী ডাইনোসরদের আকার বড় ছিল।
তবে সব ডাইনোসর প্রজাতিদের মধ্যে আর্জেন্টিনোসারাস প্রজাতি আকারে সবচেয়ে বড় ছিল। তখন মাংসাশী ডাইনোসর তৃণভোজী ডাইনোসরদের দল বেঁধে শিকার করে ক্ষুধা মেটাত। মাংসাশী ডাইনোসরেরা তৃণভোজী ডাইনোসরের ডিম এবং বাচ্চা খেয়ে ফেলত, এমনকি তারা স্বজাতিকেও শিকারে পরিণত করে ভক্ষণ করত। ডাইনোসরের আকার বিভিন্ন ধরনের হতো। তখনকার সময়ের সবচেয়ে ছোট আকারের ডাইনোসরের নাম ছিল জিজিয়ানিকাস, যার আকার ছিল বর্তমানের একটি গুইসাপের সমান। পৃথিবীর সবকটি মহাদেশেই এই ডাইনোসরদের বিচরণ ছিল বলে ধারণা করা হয়। আজ থেকে 6 কোটি বছর পূর্বে ক্রেটাসিয়াস অধিযুগে ডাইনোসরের বিলুপ্তি ঘটে। কিন্তু কি ঘটেছিল ক্রেটাসিয়াস যুগে, যার কারণে এই মহাদানবদের বিলুপ্তি ঘটেছিল? এটা জানতে হলে আমাদের 6 কোটি বছর পূর্বে ফিরে যেতে হবে, যখন পৃথিবী ছিল শান্ত এবং ডাইনোসরের মতো দানবদের চলছিল মহারাজত্ব। ডাইনোসরদের জন্য পৃথিবীতে ছিল পরিমিত খাবার, সূর্যের আলো এবং বাতাস, যার কারণে তৃণভোজী ডাইনোসর এবং মাংসাশী ডাইনোসরদের উভয়দেরই দিনগুলো পৃথিবীতে রাজ করেই কাটছিল। কিন্তু হঠাৎই পৃথিবীর দিকে বিরাট আকারের একটি গ্রহাণু ধেয়ে আসতে থাকে। সেই গ্রহাণুটি ছিল 12 কিলোমিটার চওড়া, যা পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফিল্ডে ঢোকার সাথে সাথে এর গতি আরও দ্বিগুণ হয়ে যায়। আনুমানিক 70,000 কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ধেয়ে আসতে থাকে এই গ্রহাণুটি। গ্রহাণুটি পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে ঢোকার সময় বায়ুর কণার সঙ্গে ঘর্ষণের ফলে আগুন লেগে যায়। ফলে আগুনের কণা উল্কার মতো ছড়িয়ে পড়ে পৃথিবীতে। এই অগ্নিগোলার তাপ এতটাই বেশি ছিল যে এর 800 কিলোমিটার এলাকার মধ্যে যত ডাইনোসর ছিল তারা কেউ চোখে দেখতে পাচ্ছিল না, কারণ গ্রহাণুটির তাপমাত্রা ছিল 20,000 ডিগ্রি সেলসিয়াস। গ্রহাণুটি সজোরে পৃথিবীর বুকে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আছড়ে পড়ে এবং মহাশক্তিশালী বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণের ফলে পৃথিবীতে লাখ লাখ টন ধাতু শূন্যে উঠে যায়। কারণ এই বিস্ফোরণের ক্ষমতা ছিল হিরোশিমা ও নাগাসাকিতে বিস্ফোরিত হওয়া পারমাণবিক বোমার চেয়ে প্রায় 100 কোটি গুণ বেশি শক্তিশালী। বিস্ফোরণের জায়গায় 1180 কিলোমিটার চওড়া এবং 20 কিলোমিটার গভীর একটি গর্ত তৈরি হয়। তখনই এত বড় বিস্ফোরণের ফলে পৃথিবীতে বিশাল ফাটল বা খাত দেখা দেয়। বিস্ফোরণের ফলে সৃষ্টি হয় গভীর গর্ত বা জ্বালামুখ এবং গর্তটির কিনারাগুলো তার ভেতর দিকে ধসে পড়তে থাকে। এর ফলে সাগরে সৃষ্টি হয় বিশাল আকারের সুনামির এবং একের পর এক সুনামি পৃথিবীতে আছড়ে পড়তে থাকে এবং তার সাথে শুরু হয় ভূমিকম্প, শুরু হয়ে যায় মহাপ্রলয়। বিস্ফোরণের তাপমাত্রা এতটাই বেশি ছিল যে 800 কিলোমিটারের মধ্যে যত জীব ছিল তারা সবাই বিস্ফোরণের তাপে পড়ে যাচ্ছিল, কারণ বিস্ফোরণের ফলে তাপমাত্রা 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছিল। এমনকি পৃথিবীতে থাকা সমস্ত পানি বাষ্পে পরিণত হতে থাকে। এই বিস্ফোরণের সময় আকাশে উড়তে পারা কিছু ডাইনোসর প্রজাতি অল্প সময়ের জন্য প্রাণে বেঁচে গিয়েছিল, কিন্তু বিস্ফোরণের ফলে যে লাখো মেট্রিক টন ধাতু এবং ধুলোকণা শূন্য উঠে গিয়েছিল তার সাথে জলীয় বাষ্পে পরিণত হয়ে যায় সমুদ্রের পানি। সেগুলো আবার 40 মিনিট পরে উত্তপ্ত হয়ে পৃথিবীতে ফিরে আসতে থাকে। সাথে নিয়ে আসে এক বিশাল ধুলোঝড়, যা ঘন্টায় 16,000 কিলোমিটার বেগে পৃথিবীর দিকে মৃত্যুর ডাক নিয়ে ধেয়ে আসতে থাকে এবং এই উত্তপ্ত ধাতুকণার আঘাতে উড়ন্ত ডাইনোসরগুলো মারা যেতে থাকে। এই ধুলোর ঝড় এবং জলীয় মেঘ এতটাই বিশাল ছিল যে এর কারণে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছানো অসম্ভব হয়ে পড়েছিল, কারণ এই ঝড় এবং জলীয় বাষ্প পৃথিবীকে চারপাশ থেকে ঢেকে ফেলেছিল। বিস্ফোরণের ফলে পুরো পৃথিবীর তাপমাত্রা 150 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, যার কারণে বিস্ফোরণের এলাকা থেকে যারা দূরে ছিল তারাও রেহাই পায়নি। যার কারণে তখন পৃথিবীর বুকে রাজত্ব করা এই ডাইনোসর নামক দৈত্যদের রাজত্বকাল শেষ হয়ে যায়। কিন্তু এই অ্যাস্টেরয়েড বিস্ফোরণের ফলে এই ডাইনোসর প্রজাতির সম্পূর্ণ বিলুপ্তি ঘটলেও বিশেষজ্ঞরা বলছে এই বিস্ফোরণের অনেক আগে থেকেই নানা কারণে ডাইনোসরদের পরিমাণ ধীরে ধীরে কমে আসছিল এবং এই অ্যাস্টেরয়েড বিস্ফোরণের ফলে ডাইনোসর সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ডাইনোসর সম্পর্কে যে কোনো মতামত জানাতে কমেন্ট করুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।